গুনাহ থেকে আমাদের বেরিয়ে আসতে হবে কি হবে না? অবশ্যই হবে। যদি না হয় তাহলে আমাকে অবশ্যই আল্লাহ তাআলা যে প্রতিশ্রুতি দিয়েছেন যে আমাকে জান্নাত দিবেন, সেই জান্নাতের ঘ্রাণও আমরা পাবো না। আল্লাহ তাআলা বলেন বললেন যে ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা বলে আমার রব হচ্ছেন আল্লাহ, এরপর এরপর অবিচল থাকে, অটল থাকে। সাহাবায়ে কেরামের দিকে একটু যদি আমরা আমরা যদি তাকাই, তারা কিভাবে এভাবে অবিচল রয়েছেন, অটল রয়েছেন। আমরা সকলে চিনি হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। এরকম অনেক অনেক সাহাবী রয়েছে যারা ঈমান আনার পর অনেক কষ্টে তারা অনেক কষ্টে তারা ঈমানটাকে বাঁচিয়ে রেখেছেন। নবীর সাহাবী হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ঈমানটা আনার পর যখন কালিমার মালাটা গলার মধ্যে ঝুলাইলেন, ঈমান আনার পরে তার সম্প্রদায়ের লোকেরা তারা কি পরিমাণ নির্যাতন করেছেন, নিপীড়িত করেছেন, অত্যাচার তার উপরে করেছেন। এইভাবে যদি আমরা তাকাই, অনেক সাহাবায়ে কেরাম ঈমান আনার প্রসঙ্গে, ঈমান আনার কারণে সাহাবায়ে কেরামদেরকে এরকম ভাবে তারা আঘাত করেছে, এরকম ভাবে তারা আঘাত করেছে। সাহাবায়ে কেরামের দিক থেকে যদি আমরা একটু সামনে আসি, তাহলে আরো অনেকেই এরকম ঈমানের পরীক্ষা দিয়েছেন। রোম সম্রাট তিনি চিন্তা করতে শুরু করলেন যে দুনিয়ার মানুষেরা, দুনিয়ার মুসলমানেরা তারা এক আল্লাহর তাল, আল্লাহর কুদরতি পায়ে তারা সেজদা করে। এখন থেকে আমার নতুন সিস্টেম হবে, যেহেতু আমি ক্ষমতার মালিক, এখন থেকে আমার নতুন সিস্টেম হবে তারা আল্লাহ তাআলার কুদরতি পা থেকে তাদের কপালটা সরাইয়া তারা সকলে আমার পায়ে সেজদা করে। বলেন নাউজুবিল্লাহ। ওই রোম সম্রাট তিনি চিন্তা করতে লাগলেন, দুনিয়ার সকল মুসলমানেরা এখন থেকে আমাকে তারা সেজদা করবে। এই কথা চিন্তা করিয়া তার প্রহরীদেরকে বলে দিলেন, যাও যাও, এলাকায় এলাকায় ঘুরে ঘুরে দেখো কোথাও মুমিন মুসলমান পাওয়া যায় কিনা। প্রহরীরা বের হয়ে গেলেন মুমিন মুসলমানকে খোঁজার জন্য, কোথাও মুমিন পাওয়া যায় কিনা। খুঁজতে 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 তারা এক পর্যায়ে দেখা যায় একজন মহিলা মা, একটা বৃদ্ধা মা, একটা শিশু বাচ্চাকে দুধ পান করাইতেছেন একটা খুরের ঘরের মধ্যে বসিয়া।
ওই মহিলা মাটাকে ওই জালিম সম্রাটের বাহিনীগুলো গিয়ে বলতেছেন, মা আপনি কি আপনি কি ইমানদার? মহিলা মা ডাক দে বলে, হ্যাঁ আমি ইমানদার। কেন? আমি এক আল্লাহ তাআলার উপর ঈমান এনেছি। ওই বাদশার ওই রোম সম্রাটের লোকেরা তাকে বলতেছে, তাহলে তুমি চলো আমাদের বাদশার দরবারে তোমাকে হাজির হইতে হইবে। ওই মহিলা মা তার সন্তানটাকে নিয়ে ওই বাদশার দরবারে হাজির হয়ে যায়। বাদশার দরবারে হাজির হওয়ার পর বাদশা বলে, মা আপনি কি ইমানদার, আপনি কি ইমানওয়ালা? মহিলা মা ডাক দে বলে, হ্যাঁ আমি এক আল্লাহ তাআলার উপর ঈমান এনেছি। ওই রোম সম্রাট বাদশাহ ডাক দে বলে, ও মা, এখন থেকে আল্লাহ তাআলার কুদরতি পা থেকে তোমার কপালটাকে সরাইয়া এখন থেকে তুমি আমাকে সেজদা করবা। মহিলা ডাক দে বলে, ও বাদশাহ, আমার জীবন চলে যেতে পারে, আমি মরে যেতে পারে, আমাকে ফাঁসির কাস্টে তুমি ঝুলাইতে পারো, তারপরেও আমি ঈমান থেকে পিছপা হব না। রোম সম্রাট মহিলা মাকে ডাক দে বলে, ও মা, তুমি যদি আমার উপরে তুমি যদি ঈমান না আনো, আমাকে তুমি যদি সেজদা না করো গো মা, তাহলে তোমাকেও তোমার কোলে যে দুধের বাচ্চাটা রয়েছে মা, ওই দুধের বাচ্চাটাকে আমি প্রজ্বলিত আগুনের মধ্যে দিয়ে পুড়ে ফেলবো। মহিলা মা ওই বাদশাকে ডাক দেয় বলেন, বাদশাহ তুমি আমার সন্তানকে কেন যদি আমাকে সহ যদি আমার সন্তানকেও তুমি যদি আগুনের মধ্যে পুড়ে ফেলো, তারপরেও আমি ঈমান থেকে পিছপা হব না। জালেম বাদশাহ মাকে বার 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 বৃদ্ধা মহিলাকে বলতেছে। বৃদ্ধা মহিলা ওই বাদশাকে ডাক দেয় বলেন, বাদশাহ তুমি দুনিয়ার মধ্যে তুমি হতে পারো, আমাকে তুমি শাস্তি প্রদান করতে পারো, শাস্তি দিতে পারো, এই দুনিয়ার মধ্যে আল্লাহ তাআলা তোমাকে ক্ষমতা দিয়ে পাঠাইছেন, তুমি চাইলে আমাকে শাস্তি তুমি দিতে পারো। ও জালিম বাদশাহ শুনে রাখো, এই দুনিয়ার শাস্তি আমার কাছে কোনো কিছুই না, কারণ তুমি একটা বার আমাকে বলো, মৃত্যুর পরে তুমি আমি যখন আযা আমি যখন আযাবের ফেরেশতার কাছে ধরা পড়ে যাব, তুমি কি আমাকে বাঁচাইতে পারবে কিনা? ওই জালিম বাদশাহ ভালো করে শুনে নাও, আমি দুনিয়ার মধ্যে শাস্তির শাস্তির ভোগান্তি হয় আর যা কিছু হয় না কেন, আমি সহ আমার সন্তান যদি আগুনের মধ্যে পড়ে যায় আমরা, তারপর আমার কোনো আফসোস থাকবে না, কারণ হলো আমি ঈমানটা নিয়ে দুনিয়া থেকে বিদায় হইতে পারবো। আর যদি বেঈমান হয়ে যদি আমি কবরের মধ্যে যাই, ওই কবর আমাকে ছাড়বে না, কবর আমাকে ছাড়বে না।
ওই জালিম বাদশা মহিলা মাকে কোনোভাবে বোঝাতে পারলেন না। এবার ওই জালিম বাদশা রাগে রাগান্বিত হয়ে তার প্রহরী তার প্রহরীদেরকে ডাক দিয়ে বললেন, ও প্রহরীরা, আগুন জ্বালাও, লাকড়ি আনো, আগুন জ্বালাও, আগুন জ্বালাও। প্রহরীরা লাকড়ি আনলেন, আয়না বড় একটা আগুন জ্বালালেন, তেল আনলেন, তেল গরম করতে শুরু করলেন। এই দিক থেকে আবারও মহিলা মাকে ডাক দিয়ে বলেন, মা এখনো সময় আছে, দেখো আগুনটা দেখো কিভাবে প্রজ্বলিত হচ্ছে। ও মা, তোমার সন্তানকে কিন্তু ওই গরম আগুনের মধ্যে তোমার সন্তানকে আমি ফেলে দেব। মহিলা মাকে ওই জালিম বাদশা কোনোভাবে মহিলা মাকে রাজি করতে পারলেন না। এক পর্যায়ে মহিলা মায়ের সন্তান তাকে কোল থেকে নিয়ে চিনিয়ে নিয়ে গেলেন। এবার চিন্তা করে দেখেন সামনে আগুন, সন্তানকে মায়ের কোল থেকে চিনিয়ে নিয়ে গেলেন। এবারে চিন্তা করে দেখেন আমাদের কষ্ট লাগবে কি লাগবে না, ওই মহিলা মায়ের কষ্ট লাগে কি লাগে নাই। তারপর মহিলা মা ডাক দে বলে, জালিম, তুমি আমাকে এবং আমার সন্তানকে তুমি আগুনের মধ্যে ফেলতে পারো, তারপরেও আমি ঈমান থেকে পিছপা হব না। এবার জালিম ডাক দিয়ে বলেন, ও মহিলা মা, তোমার চোখের সামনে তোমার সন্তানটাকে আগুনের মধ্যে পুড়ে ফেলবো, আগুনের মধ্যে ঢেলে দেব। ও মা, আবারও তুমি ভালো করে চিন্তা করে তুমি দেখো। এক পর্যায়ে মায়ের কোল থেকে শিশু বাচ্চাটাকে ওই জালিমেরা জালিমেরা শিশু বাচ্চাটাকে নিয়ে নিলেন। এবার প্রজ্বলিত আগুনের মধ্যে শিশু বাচ্চাটাকে ওই জালেম বাদশা ছেড়ে দিলেন। ছেড়ে দেওয়ার পর আল্লাহ তাআলার কুদরতি ভাবে বাচ্চার মুখ জবান আল্লাহ তাআলা খুলিয়ে দিলেন। বাচ্চা ওই বাচ্চাটা এই বাচ্চা সন্তানটা মাকে ডাক দিয়ে বলেন, মা, ও মা গো মা, তুমি আমার যে আমার কথা তুমি চিন্তা করো না। ও মা, আমি যে আগুনের মধ্যে ওই জালিম বাদশা যে আগুনের মধ্যে আমাকে ফেললো গো মা, ও মা, আল্লাহর কসম করে বলে ওই আগুনের কোনো পাওয়ার নয়। আল্লাহ রব্বুল আলামিন ওই আগুনকে হুকুম করে দিলেন যে এরকম ভাবে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে উনচল্লিশ দিন পর্যন্ত আগুনের মধ্যে রাখলেন। রাখার পর যখন আল্লাহ তাআলার হুকুম জারি হয়ে গেলেন, ও আগুন, আমি আল্লাহ তাআলা তোমাকে হুকুম করতেছি আমার ইব্রাহিমের যেন সামান্য পরিমাণের কষ্ট যেন না হয়। এইরকম ভাবে আল্লাহ রাব্বুল আলামিন কুদরতি ভাবে সাহায্য শুরু সাহায্য করতে শুরু করলেন। দুধের শিশু বাচ্চাটা মাকে ডাকতে বলে, মা, এখনো তোমার এখন মা গো মা, তুমি কোনো চিন্তা করো না, ভয় পেও না। ও মা, তুমিও বিসমিল্লাহ বলে তুমিও আগুনের মধ্যে ঝাঁপ দাও। আগুন আর আগুন রাখেন নাই, ওই আগুনটাকে আল্লাহ তাআলা ফুলের বাগানে পরিণত করলেন।
এটাই হচ্ছে ইমানের পাওয়ার। এটাই কি ইমানের পাওয়ার। এমন ইমান কি আমাদের আছে? কি বলেন, এমন ইমান কি আমাদের আছে? এখন আমাদের সামনে যদি এরকম একটা দৃশ্য আমাদের সামনে যদি হতো, রাখেন আমার ইমান, আগে আমার সন্তান বাঁচায় লই। তাদের কাছে হ্যাঁ সন্তান বড় না ইমান বড়?